দেখুন বন্ধুরা, বাচ্চা না নিয়ে গেলে পিকনিক এমন হবে ভাবতে কোনোদিন পারি না। রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা পিকনিকে বেরোলাম। যে যেখানে থাকো সুস্থ থাকো, ভালো থাকো। আর পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। পিকনিক করতে সবাই মিলে যাচ্ছি, আর সব একদম টোটোয় বসিয়ে দিয়েছি। সবাই আসছে, আত্মীয় স্বজনটা, আত্মীয় স্বজন মানে আমার বোন আসছে, দাদার দু মেয়ে, তারপরে আমাদের বাড়ির সবাই, আরও গাড়িওয়ালা, তারা সবাই খাবে। আর পিকনিক করতে অনেকটাই জায়গা চলে গেলাম, অনেক দূরে, 3-4 কিলোমিটার দূরে কেলেঘাইয়ের পাড়ে সব দিনই হয়। তার জন্য বাচ্চাগুলো বলছে ওইখানেই করবে, ওইখানেই দিয়ে টোটো ভাড়া করে জিনিসপত্র নিয়ে চলে, বাইকে তো এত জিনিস ধরবে না, তার জন্য টোটো ভাড়া করে সবাই মিলে চলে গেলাম। আর এখানে একটা তেল পাম্প ছিল, সেখানে সেদিকটা আছে, আর যে ঘরটা দেখাচ্ছে। আর এখানে না ইট ভাটি হয়েছিল, ইট ভাটিটা বন্ধ হয়ে গেছে, তার জন্য একদম ফাঁকা জায়গা। আর জায়গাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর জায়গাটিতে পৌঁছে গেছি। তারপরে এখানে না অনেক জন আসে এই ফিস্ট করতে, আমরা ফিস্ট বলি। আর এই দাদাটা এই যে উনান ধরাচ্ছে, খড় লাগাচ্ছে আমার যা। আর ওই দাদাটা না সবসময় থাকে। আর ওকে বলা হয়েছে যে এখানে আমাদের রান্না হবে, আমরা সবাই মিলে খাবো। আর এ দাদা সব জ্বালন টালন রেডি করে রেখেছে। তারপরে বসে পড়লাম আলু, পেঁয়াজ, আদা, রসুন সব ছাড়াতে। আর বাচ্চাগুলো না বক্স নিয়ে চলে এসছে। আর বক্সের গান বাজলে এতটাই মানে নাচতে ইচ্ছা করে, সে কি বলবো আর। আর আলু ভাজা হবে, আলু ভাজার জন্য আলু কেটে নিচ্ছি। আর মাংস আলু দেওয়া হবে। আর মাংসয় না আলু দিলে কি করে হয়, মাংসের আলু তো খেতেই হবে। আর পেঁয়াজ কুচাচ্ছে, এই যে মাংস নিয়ে চলে এসছে, মাংস নিয়ে এসে ঢেলে দিল। তারপরে মাংসগুলোকে সুন্দর করে ধুয়ে নিল। ধুয়ে জলটাকে চিপড়ে চিপড়ে জল থেকে মাংসটা ছেঁকে নিচ্ছে আর কি। ছেঁকে মাংসটার মধ্যে নুন হলুদ মাখাবে। আর আমি এখানে নুন হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর ও মাংসয় নুন মাখাচ্ছে। আর এখানে মশলা করা, আলু ছাড়ানো সব কমপ্লিট, টমেটো কাটা সবই কমপ্লিট। আর আজকে না আমরা কিন্তু রান্না করব না, সব দিনই তো আমরা বাড়িতে রান্না করি, তার জন্য ছেলেরাই রান্না করবে আর আমরা একটু বাচ্চাদের সঙ্গে আনন্দ করব। আর পিকনিক মানে কি আনন্দ সবার।
তার জন্য আমরা রান্না করব না, ওই ছেলেরাই সব করবে, আমরা শুধু মশলাটা রেডি করে দিয়েছি। একটু হাতে হাতে করতে তো হবে, হাতে হাতে না করলে তো আর হবে না, তার জন্য একটু হাতে হাতে করব। আর এখানে নুন হলুদটা মাখিয়ে দিল। আর আমি বললাম অনেকক্ষণই পেঁয়াজ কুচানো হয়েছে, একটু দিয়ে দাও, পেঁয়াজ কুচানোও দিয়ে দিয়েছে। আর এই ছোটো বাচ্চাগুলো এত আনন্দ করছে এখানে, ভাবতেই পারা যায় না, লাইট জ্বেলে দিচ্ছে। আমরা না রাত্রিবেলায় পিকনিক করতে এসেছি, সব দিনের বেলায় তো করা যায়, আর রাত্রিবেলা সব অনেকটাই সময় থাকবে। তার জন্য এই যে আমি এখানে আলুটা ভেজে নিচ্ছি, তাদের আস্তে আস্তে আলুটা ভাজা করে চলে যাব, তারপর তারাই রান্না করবে। তারা বলছে তুমি আলুটা ভেজে দিয়ে দাও, তারপরে আমরা রান্না করব। আর আমার যা এই যে কথা বলছে। আর এখানে না বন্ধু বাস আসছে, বন্ধু বাস এসে বসছে। এখানে তো আর বসার জায়গা নয়, তবু ঘরটা আছে। আর আমার দাদার মেয়ে তো এত আনন্দে আত্মাহারা, নাচছে গানের সঙ্গে। আর গানটা না সত্যি কথা বলতে গানটা বন্ধ করে দেওয়া হয়েছে, কেন বলো তো, আমাদের কপিরাইট চলে আসে বলে গানটা একদমই অফ করে দেওয়া হয়েছে। তারপরে মোটর সাইকেল বাইক, আমরা মোটর সাইকেল বাইকটা দাঁড়িয়েছে, অনেকজন আসছে। এইবার মাংসের জন্য রান্নার জন্য তেল দিয়ে দিয়েছে কড়াইতে। আর আমার যা কাঁচা লঙ্কা কাটছে, নুন হলুদ মাখানো মাংস আর কেক নিয়ে আসছে, সবাইকে দিয়ে দিলাম। তারপরে আমি খেয়ে একটু নাচতে আরম্ভ করে দিলাম। আমার তো খুবই আনন্দ করছে। আর আমি একটু কি বলতো, গান হলে একটু একটু নাচতে ভালো লাগে। সবাই, এই যে আমার বোনও এসছে পিকনিক করতে। আর এক বোনের পরীক্ষা চলছে, সে খাওয়ার সময় আসবে বলেছে। আর ভাইরাও খাওয়ার সময় আসবে। এই যে আমাদের পুচকু সবাই, আমি, দাদার মেয়ে, সবাই মিলে একটু নাচানাচি করছি। আর বাচ্চাদের সঙ্গে না আনন্দ করলে, সত্যি কথা বলতে বাচ্চা না থাকলে আনন্দটাই একদম নষ্ট। তারপরে একটা বাইক আছে, বাইকে দেখলাম, আমি কিন্তু বাইকটা চালাতে পারি না, কিন্তু শিখিয়ে দিবে বলে একটু চালাই মাঝে মধ্যে একটু আধটু, কিন্তু পারি না জানো, এটাই আমার দুর্ভাগ্য। আমি বাইক চালাতে পারি না, স্কুটি তো ও চালাতে পারি না। আর ওই যে দাদাটা রান্না করছে, রান্নাও হয়ে গেছে। এবার বাচ্চাগুলোকে খেতে দেওয়া হয়ে গেছে, তাদের খিদা লেগে গেছে, অনেকটাই রাত হয়ে গেল, রাত 9টা বেজে গেল, তার জন্য বাচ্চাগুলোকে খেতে দেওয়া হয়ে গেছে।
আর আমার বর বসে পড়ছে খেতে। আর ওই দূরে দেখতে পাচ্ছ বাচ্চারা বসছে, আর বক্স, তাদের ওই বক্সটা বাজছে।
হুম।
মুখ তোল।
আর এই যে বন্ধু বাসও খেতে বসছে, আমার শাশুড়ি মা খেতে বসছে।
মুখ আসবে নি।
এই যে মাংস আলু ভাজা ছিল, আর ওরা চচ্চড়ি চাটনি কিছু খাবে না।
আরে ফেমাস হয়ে যাবে মুখ।
এই বন্ধু বাস খাচ্ছে, দেখো আমার দেওয়ার বসছে, আমাদের পুচকু বসছে, আমার দাদার মেয়ে, সবাই খাচ্ছে। আর আছে সঙ্গে আছে দই মিষ্টি পাঁপড়। আর বোনটা এই যে খাচ্ছে, তাকে তো ঝাল লাগছে, তার জন্য ঝাল লাগছে বলে আমার না ঝালে মাথা ঘুরাচ্ছে, একদমই ঝাল খায় না ওরা।
ওরা
আর ওই দাদাটা খেয়ে নিচ্ছে, সে বাড়ি চলে যাবে, বয়স্ক মানুষ তো, তাকে ও দেওয়া দেওয়া হয়েছে।
ওরা বাটি এলো নি। আরে সেটা যেটা কইছো সেটা তো জান।
এই যে হাই করছে আমার যা খেতে দিতে দিতে। আর ওই দাদাটা রান্না করছে আর মাংসগুলো বেড়ে দিচ্ছে সুন্দর করে।
কও।
ওই দাদা কিন্তু রান্না করে সুন্দর, তার জন্য ওই দাদাই এই যে আমার বোন এসছে, এসে খেতে পড়ছে।
মুখের দিকে লাও, মুখের দিকে লাও, খাবারও হবে মুখও হবে।
আর ভাইয়েরাও এসছে, তারা বোন আগে খেয়ে নিচ্ছে, তারপরে লাস্টে ভাই আমরা সবাই মিলে লাস্টে খাবো।
তো যে একটা ঠ্যাং একটা মাংস দিয়ে টানো জোর করে।
তার জন্য বোন পরীক্ষা আছে বলে খাওয়ার সময় এসেছে। তারপরে একটু লাস্টে নাচানাচি করে নিলাম। বোনকে বললাম, বোন বলছে না এই সময় নাচতে ভালো লাগে না, সে বিয়ের বাজনা যখন বাজে প্রচুর নাচে। এই বোনটা না বিয়ের বাজনাতে খুবই সুন্দর নাচে, তার জন্য এখানে তার তালটা উঠছে না, তার জন্য সে নাচছে না, চলে গেছে। আর বাচ্চাদের তো মন, বাচ্চাকে যেখানে নিয়ে যাবো তারা আনন্দ, তাদের আনন্দে আমাদের আনন্দ। আর তোমাদের ভিডিওটি কেমন লাগলো জানাবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব।